আসসালামু আলাইকুম। হ্যাঁ, তো আমি এই মুহূর্তে আছি হলো মাজু খান বাজারের ভিতরে। তো এটা হলো মাজু খান বাজার থেকে শাখা রোড। তো দেখতেই পাচ্ছেন চারো সাইডে অসাধারণ প্রকৃতি। তো এটা হলো নিমতলী ব্রিজ থেকে একটু ভিতরে। তো যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনাদেরকে চেষ্টা করি এই অসাধারণ প্রকৃতিগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য। তো দেখতেই পাচ্ছেন তো রাস্তাঘাটগুলো কত সুন্দর এবং আশেপাশের গ্রামীণ পরিবেশটা কিরকম, অসাধারণ রাস্তাঘাট এবং চারো সাইডে ধান ক্ষেত। তো গ্রামীণ পরিবেশের ভিতর ভালোই লাগতেছে, অসাধারণ। এটা একটা মাজু খান বাজার ভিতরে একদম ছোট্ট একটা বাজার। এখন একটু মোটামুটি বেশ রাস্তাঘাট একটু ডেভেলপ হওয়ার কারণে অনেক উন্নত হয়েছে এদিকে। রাস্তাঘাটগুলো সত্যি অসাধারণ এবং আকাশটা একদম মেঘলা মেঘলা, সকালবেলা বৃষ্টি পড়ছে। এইদিকে কি সুন্দর সুন্দর পরিবেশটা সত্যি অসাধারণ। এটা হলো মাজু খান বাজার থেকে একটু ভিতর দিকে আর কি, একদম গ্রামীণ পরিবেশ। এই যে মাটির ঘর, চারি সাইডে একদম সিমসাম নিরিবিলি, একদম খুব ভালোই লাগতেছে, একদম নিরিবিলি পরিবেশ, অসাধারণ জায়গা। এদিকে রাস্তাঘাটগুলো সত্যি একদম নিরিবিলি। যে একটা ছোট্ট কয়েকটা দোকান আর কি, এদিকে সব পরিবেশটা একটু অন্যরকম। এদিকের মানুষ হলো সকালবেলা চার দোকানে যে একটু আড্ডা দিবে, আর বিকালবেলা চার দোকানে সময় কাটাবে। চারিদিকে নিরিবিলি একদম সিমসাম পরিবেশ।
নিরিবিলি ঘুরতে ভালোই লাগতেছে। তো যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি আপনাদেরকে চেষ্টা করি বিভিন্ন সুন্দর সুন্দর জায়গাগুলো ঘুরিয়ে দেখানোর জন্য। এদিকে মোটামুটি জনসংখ্যা মানুষ দেখা যাচ্ছে আর কি, এতক্ষণ লোকজন ওরকম দেখা যায় নাই। এই যে একটা মাটির ঘর, এখনো মাটির ঘর আছে এদিকে, অ্যাভেলেবেল মাটির ঘর। এদিকে ছোট্ট একটা বাজার, এদিকে একদম কি সুন্দর জায়গা, একদম খোলামেলা। এখনো অনেক ধান ক্ষেত, ধান লাগাইছে এদিকে। এদিকে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, একদম নিরিবিলি সিমসাম পরিবেশ। দেখতে পাচ্ছেন কত অসাধারণ জায়গা, একদিকে রাস্তাঘাট একদম অসাধারণ পরিবেশ, একদম নিরিবিলি পরিবেশ, সিমসাম, চারো সাইডে গাছ আর গাছ, সবুজ শ্যামলে ভরা। অনেকক্ষণ পর পর একটা করে দোকান পড়ে, একদম নিরিবিলি পরিবেশ। যেদিকে তাকে ওইদিকেই খালি গাছ গাছালো, সবুজ শ্যামলে ভরা চারিদিকে।
সত্যি অসাধারণ জায়গা এদিকে। রাস্তাঘাটগুলো একদম পরিষ্কার, একটু পরপর কাশফুলের বাগান দেখা যাচ্ছে ছোট ছোট। মানুষ কিছু কিছু জায়গায় জায়গায় মানুষ দেখা যাচ্ছে। এদিকে একদম নিরিবিলি পরিবেশ। আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। যারা আমার ভিডিওগুলো দেখেন এবং আমার চ্যানেলে যারা আছেন প্রত্যেকেই লাইক এবং কমেন্ট করবেন, যাতে এরকম সুন্দর জায়গাগুলো কিরকম লাগে, রাস্তাঘাটগুলো কিরকম লাগে। এগুলো গাজীপুরের ভিতরে, গাজীপুরের ভিতরে অসাধারণ জায়গা, আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। আমাদের গাজীপুরটা কত সুন্দর, গাজীপুরটা সত্যি অসাধারণ, মাহল মুক্ত, একদম নিরিবিলি। এদিকে একটা মনে হয় বিয়ের অনুষ্ঠান হচ্ছে, একদম গ্রামীণ পরিবেশ, তো গাড়ি নাই, বেশিরভাগই মানুষ হাঁটাচলা করে আর কি, হাঁটাচলা করা, ঘোরাফেরা করে। এদিকে সামনে একটু রাস্তা খারাপ। তো এরকম গ্রামীণ পরিবেশ আপনাদের কেমন লাগে প্রত্যেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আপনাদেরকে আরো সুন্দর সুন্দর জায়গাগুলো ঘুরিয়ে দেখাতে পারি। সবুজ শ্যামলে ভরা রাস্তাঘাটগুলো।
যে চারো সাইডে ধান ক্ষেত, ভালোই লাগতেছে, একদম নিরিবিলি ছিমছাম পরিবেশ। সামনে একটা স্কুল আছে, মেঘডুবি আদর্শ বিদ্যালয়। এক সবুজে শ্যামলে অভয়ারণ্য, ভালোই লাগতেছে একদম নিরিবিলি পরিবেশ। রাস্তাঘাটগুলো সব আসছে, অনেক সুন্দর সুন্দর জায়গা। এই যে কি সুন্দর কোলাহল মুক্ত পরিবেশ, রাস্তাঘাটগুলো একদম নিট এন্ড ক্লিন। এই পরিবেশে কার কার আসতে ভাল লাগে কমেন্ট করবেন। এরকম পরিবেশ মাঝে মধ্যে ঘোরাফেরা করবেন, সারাক্ষণ কাজ কাম নিয়ে ব্যস্ত থাকবেন না, একটু ঘোরাফেরা করবেন, বিভিন্ন দিকে যাবেন, তাহলে মন মানসিকতা একটু ভালো থাকবে, ফ্রেশ থাকবে। সুন্দর সুন্দর জায়গাগুলো ঘুরে ঘুরে দেখবেন। আমাদের গাজীপুরে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে এবং বাংলাদেশটা যে এত সুন্দর, আপনারা যদি ঘুরে দেখেন তাহলে খুব ভালো লাগবে। দেশটা কিন্তু অনেক সুন্দর, বা আসলে ব্যস্ততার কারণে এই সৌন্দর্যগুলো আমরা দেখতে পারি না। তা আমাদের গ্রামীণ পরিবেশগুলো সত্যি অসাধারণ। আপনারা যদি পুরা এরকম গ্রামীণ পরিবেশগুলো ঘুরে ঘুরে দেখেন তাহলে সত্যি আপনাদেরকে ভালো লাগবে।
ওকে এদিক ওইদিক ঘুরে ঘুরে দেখবেন, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে এইদিক ওইদিক। দেখেন এই যে এখন একটা মাটির বাড়ি, পাশাপাশি মাটির সাথে বিল্ডিং করে নিছে। এই যে সামনে ঘর বাড়ি তুলতেছে আরো, সত্যি অসাধারণ। তো এদিকে গ্রামের পরিবেশগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি, রাস্তাঘাটগুলো। এদিকে সত্যি অসাধারণ জায়গা, রাস্তাগুলো খুব সুন্দর। চারো সাইডে মনে করেন আপনার ইয়ে হয়েছে, রাস্তাঘাটগুলো একদম সিমসাম নিরিবিলি পরিবেশ। এই সাইডে আবার লোকজন দেখা যাচ্ছে। ভিতরে অনেক সুন্দর সুন্দর বাড়ি আছে, একদম অনেকেই শহর থেকে নিরিবিলি পরিবেশে চলে আসে। এই যে একটা মাটির ঘর দেখতে পাচ্ছেন, অনেক পুরনো একটা বাড়ি, তাহলে বুঝেন কত পুরনো পুরনো বাড়ি আছে এদিকে। এই যে এই যে এই যে এটা দুইটা মাটির ঘর আর মাঝখানে হইলো বিল্ডিং।
এদিকে সাইডে সাইডে একদম খোলামেলা দেখতে পাচ্ছেন রাস্তাঘাটগুলো। মাঝে মধ্যে এরকম ভাবে ঘুরবেন, না ঘুরলে তাহলে মন একদম ফ্রেশ হবে না। ঘুরলে তাহলে ভালো লাগবে। রাস্তাঘাটগুলো ঘুরে দেখবেন, বিভিন্ন সৌন্দর্য জায়গাগুলো ঘুরে ঘুরে দেখবেন। খালি টাকা পয়সার দিকে তাকালে হবে না, বিনোদন করতে হবে। আপনি যত ঘুরবেন এতই দেখবেন আপনার মন মানসিকতা ভালো থাকবে। তাহলে কিন্তু আপনার মন মানসিকতা সবসময় খিটখিটে একটা ভাব থাকবে। যখন ঘুরবেন, এদিক ওদিক যাবেন, একটু একটু বিনোদন করবেন, তখন দেখবেন যে আপনার মন মানসিকতা খুব ভালো লাগতেছে। তখন কাজ কামে মন বসবে। কাজ তো আমাদের করতেই হবে, ব্যস্ততার ভিতরে থাকতে হবে, কারণ যেহেতু শহর লাইফটাই মানে ব্যস্ততার লাইফ। শহরে প্রত্যেকটা মানুষ প্রতিনিয়ত ব্যস্ত থাকে, দেখা যায় সবাই কাজের ভিতরে, পড়াশোনার ভিতরে থাকে। তো এই ক্ষেত্রে আমাদেরকে বিনোদনও করতে হবে, পাশাপাশি একটু ঘুরে ফিরে দেখতে হবে, এদিক ওইদিক কাজকামও করতে হবে। যখনই সময় পাবেন তখনই ঘুরতে বেরিয়ে যাবেন। না ঘুরলে মন মানসিকতা ভালো থাকবে না। ঘুরবেন, যত পারেন ঘুরবেন। মনের আর একটা খাবার হইল ঘোরা। যত ঘোরাফেরা করবেন মন মানসিকতা ভালো থাকবে, আপনার খিটখিটে মন মানসিকতা একদম চলে যাবে। দেখেন কি জঙ্গল এখনো একদম, এইদিকে পুরো এখন অনেক বড় জঙ্গল। এদিকটা মানুষ রাতের বেলা হাঁটা চলা, ভিতর বাড়ি আছে কিন্তু বোঝা যায় না, পুরো জঙ্গল। রাস্তাঘাট গুলো হওয়ার কারণে এদিকে অনেকটা উন্নত হয়ে গেছে।
রাস্তাঘাটগুলো, যোগাযোগ ব্যবস্থা অনেকটা ভালো হয়েছে, এই কারণে মোটামুটি এদিকে অনেক উন্নত হয়ে গেছে। সুন্দর সুন্দর জায়গা, আমরা আসলে এগুলো মিস করি, বুঝতে পারছেন? তো ঘুরে ঘুরে দেখি না। আর যারা ঘুরতে ভালোবাসেন চাইলে আমার সাথেও যোগাযোগ করতে পারবেন, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যে কাজও করতে হবে, ঘুরতে হবে, যত পারেন ঘুরবেন, ঘুরলে আপনার মন মানসিকতা ভালো থাকে। এদিকে খুব সুন্দর একদম নীল, খুব সুন্দর রাস্তাঘাট, মেঘলা মেঘলা ভাব। একটু একটু ঘুরে ঘুরে দেখবেন এদিক ওইদিক, কত সুন্দর সুন্দর জায়গা। তো আজকে এই পর্যন্তই, আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। তো আগামীতে আপনাদেরকে আরো নতুন নতুন জায়গাগুলো দেখাবো ঘুরে ঘুরে। যারা আমার চ্যানেলটা দেখেন, যারা আমার ভিডিওগুলো ভালোবাসেন, আমাকে ভালোবাসেন, আমার চ্যানেলটা প্রত্যেকেই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আরো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি, এরকম গ্রামীণ পরিবেশ আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে পারি। এদিকে একদম খোলামেলা নিরিবিলি পরিবেশ, এদিকে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, এদিকে না আসলে দেখা যাবে না, তা আসবেন মাঝে মাঝে।
খুব সুন্দর জায়গা, অনেক জায়গা এখনো পড়ে রয়েছে, মানুষ চাষাবাদ করতেছে। বর্ষাকালে অনেক জায়গা একটু ই হয়ে যায়, ডুবে যায়। তো এখানে হলো, এটা হলো মাজুখান বাজারের ভিতরে একটা বাজার আছে আর কি, চৌরাস্তা যেটাকে বলে। চৌরাস্তা থেকে একটু ভিতরের দিকেই যে গ্রামীণ পরিবেশ, আমি এতক্ষণ ঘুরলাম, এই যে আমি ওই দিকেই যাচ্ছি এখন চৌরাস্তার দিকে। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। রাস্তাঘাটগুলো কত সুন্দর, সিমসাম পরিবেশ, মানুষের মতন মানুষ হাঁটাচলা করতেছে, কোনো গাড়ি ঘোড়া কোনো যানজট নাই, কোলাহল মুক্ত সড়ক, রাস্তাঘাট একদম মানুষের মতন মানুষ সকালবেলা ঘুম থেকে উঠে চার দোকানে আড্ডা মারতেছে, গল্প করতেছে, কথা বলতেছে, সবাই সবার মতন ব্যস্ততা লাইফ নিয়ে চলতেছে। তো গ্রামে আসলে এটাই আসলে সবচেয়ে সুন্দর। যে আরেকজন আপু দেখেন কাশফুল নিয়ে যাচ্ছে, দেখেন কি সুন্দর সুন্দর রাস্তাঘাট, সত্যি অসাধারণ। সামনে একটু ভাঙ্গা আর কি, তো একটু কষ্ট হবে যেতে আর কি। এই যে অনেকটা ভাঙ্গা আর কি, রাতের বেলা মানুষের কষ্ট হয় আর কি এই জায়গাটায়। কি সুন্দর রাস্তাঘাট, সুন্দর সুন্দর বাড়ি করে রাখছে, কি সুন্দর একটা মসজিদ, আল্লাহর ঘর। এই যে এটাকে বলে চৌরাস্তা বাজার। আমি চৌরাস্তা বাজারের মধ্য দিয়ে যাচ্ছি, এটা হলো চৌরাস্তা বাজার। এই চৌরাস্তা বাজারটা দেখেন, এখানে অল্প কটা দোকান আছে, চার রাস্তার মোড় তো এই কারণে এখানে নাম দিচ্ছে চৌরাস্তা। বিভিন্ন জায়গায় জায়গায় মসজিদ আর কি, ডাইনে বাঁয়ে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি গাজীপুরের ভিতরে এই যে একটা রেস্টুরেন্ট আর কি, এখানে বিকালবেলা অনেক মানুষ আসে। এদিকে কত সুন্দর রাস্তাটা।